আসসালামু আলাইকুম। এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। এই মুহূর্তে কিন্তু অবশ্যই তোমাকে নম্বর সহ রেজাল্ট বের করা দরকার। কেন নম্বর সহ রেজাল্ট বের করবা? যে যেমন তোমার যদি বাংলা প্রথম পত্রে, বাংলা দ্বিতীয় পত্রে খারাপ আসে, সেক্ষেত্রে কত নাম্বার এসেছে? বাংলা প্রথম পত্রে তুমি বাইশ পাইছো, বাংলা দ্বিতীয় পত্রে তুমি পঁচিশ পাইছো, এ টু জেড মার্কশিট সহ রেজাল্ট দেখার নিয়ম। এখন মার্কশিট বা নম্বর সহ যদি তুমি রেজাল্টটা দেখতে পারো, তাহলে কিন্তু একটা বোর্ড চ্যালেঞ্জের সুযোগ থাকে। বোর্ড চ্যালেঞ্জ করে হয়তো বা তুমি পাশ করতে পারবা। এই ধরনের মানে নম্বর সহ রেজাল্ট দেখতে অনেক শিক্ষার্থী আগ্রহ প্রকাশ করে। কারণ কি, তোমারও আগ্রহ প্রকাশ করা দরকার। যে সাবজেক্টে দেখবা যে উনআশি আসছে, আশি পাওয়ার জন্য অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা। বোর্ড চ্যালেঞ্জ করতে সাধারণত একশো পঞ্চাশ টাকা লাগে প্রতি পত্রের জন্য। এই এইটা যদি বোর্ড চ্যালেঞ্জ করো, দেখা যায় বোর্ড চ্যালেঞ্জ এগারো থেকে সতেরো তারিখে আহ আবেদন করা যাবে। এই এগারো থেকে সতেরো তারিখের মধ্যেই তোমরা আবেদন করে নিবা। এখন এই মুহূর্তে তোমরা রেডি থেকে অবশ্যই তোমরা নম্বর সহ রেজাল্ট কিভাবে বের করতে হয় সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি।
প্রথমত তোমাদেরকে গুগল প্লে স্টোরে যাইতে হইব, সেখান থেকে এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ লিখে সার্চ দিবা। প্রথম যে অ্যাপসটা এখানে দেখতে পাচ্ছ এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ, এই অ্যাপসটা অবশ্যই তোমরা ডাউনলোড করবা। ডাউনলোড করে ওখানে প্রবেশ করবা। প্রবেশ করলে রেজাল্ট দেখুন, জিপিএ ক্যালকুলেটর, কলেজ ভর্তি, এখানে রেজাল্ট দেখুন উপরে লেখা আছে, এখানে অবশ্যই প্রবেশ করবা। করলে দেখবা যে তোমাদের বোর্ডের নাম আসছে, অর্থাৎ নয়টা শিক্ষা বোর্ড আছে, এই নয়টা শিক্ষা বোর্ডের নাম আসবে। যে শিক্ষা বোর্ডের অধীনে তুমি অবশ্যই সেই শিক্ষা বোর্ডের নাম দিবা। দেওয়ার পরে তোমাদের এই যে ফলাফল দেখতে দয়া করে নিচের তথ্যগুলো প্রদান করতে হবে। যখনই এই তথ্যগুলো সাবমিট করবা তখন কিন্তু তোমার অলরেডি রেজাল্ট চলে আসবে এবং সে অনুযায়ী পরীক্ষার নাম, পরীক্ষার সাল, বোর্ডের নাম, ফলাফলের ধরন, অর্থাৎ নিজের ফলাফল না প্রতিষ্ঠানের ফলাফল বের করতে চাও সেইটা আসবে। এখন এটা কিন্তু নম্বর সহ আসবে। এখন হয়তো বা ভাবতে পারো অনেকেরই নম্বর সহ আসবে না, সেক্ষেত্রে কি করবে?
দেখো, আমি যে প্রসেসটা দেখাইলাম এটা সাধারণত তোমাদের নম্বর সহ রেজাল্ট আসবে। হয়তোবা যখন রেজাল্ট পাবলিশ করবে তখন কিন্তু নম্বর সহ নাও আসতে পারে। তার এক ঘন্টা, দুই ঘন্টা বা তিন ঘন্টা পরে দেখবা যে রোল নম্বর সহ আসতেছে। কারণ শিক্ষা বোর্ডের আপডেট দিতে হয়তোবা একটু দেরি হবে, নম্বর সহ আপডেট দিতে একটু দেরি হবে, যার কারণে হয়তোবা নম্বর সহ আসতে একটু দেরি হবে। তখন তোমাদের কি করতে হবে, যখন রেজাল্ট দিবে এই মাধ্যমে রেজাল্টটা দেখে নিবা। পরবর্তীতে যখন নম্বর দেখতে হবে এক দুই ঘন্টা পরে বা চার পাঁচ ঘন্টা পরে তোমরা এখানে প্রবেশ করে রেজাল্টটা দেখবা। দেখার পরে দেখবা যে নম্বর সহ সকল প্রসেস এখানে চলে আসছে। তাহলে তোমরা বুঝতে পারতেছো যে এই মাধ্যমে দেখলে হান্ড্রেড পার্সেন্ট তোমরা নম্বর সহ দেখতে পারবা। এখন অনেক শিক্ষার্থী আছে এক বা দুই নাম্বারের জন্য এ প্লাস করতে পারে না, এক বা দুই নাম্বারের জন্য পাশ করতে পারে না। সেক্ষেত্রে এই প্রসেসে যদি আসতে পারে তখন নিজেকে সে খেয়াল রাখতে পারবে যে আসলে এই প্রসেসে এসে সে ধারণা করতে পারলো যে বোর্ড চ্যালেঞ্জ করা যায় কিনা, বোর্ড চ্যালেঞ্জের নাম্বার বাড়ানো যায় কিনা, এইটা কিন্তু তুমি ধারণা নিতে পারবা। তো অবশ্যই এই অ্যাপস যেটা শিখিয়ে দিলাম, এই অ্যাপসে প্রবেশ করে রেজাল্ট দেখবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।